সকালবেলা বাজারে রাস্তার ধারে রমেশ আর তার বউ অনিতা বসে সবজি বেচছিল। তাদের মেয়ে প্রিয়াঙ্কা আর্মিতে লেফটেন্যান্ট, সে দেশের সেবায় লেগে আছে। তাকে একদম আন্দাজ ছিল না যে আজ তার বাবা মার সঙ্গে কি দুর্ঘটনা ঘটতে চলেছে। রমেশ আর অনিতা শান্তিতে সবজি বেচছিল। হঠাৎ একটা মোটরসাইকেল জোরে এসে থামল। বাইকে ইন্সপেক্টর রবীন্দ্রনাথ বসা। সে বাইক সাইডে লাগিয়ে রেগে গিয়ে রমেশের পিঠে জোরে একটা লাঠি মারল। তারপর অনিতার উপরেও লাঠি চালালো। দুজনে হঠাৎ ঘাবড়ে গেল আর অবাক হয়ে রইল। ইন্সপেক্টর রেগে চেঁচিয়ে চেঁচাতে লাগল, এই রাস্তা তোমার বাপের? যেখানে ইচ্ছা সেখানে সবজি লাগিয়ে দিলে? দেখতে পাচ্ছ না এখানে ট্রাফিক জ্যাম হতে পারে? এইভাবে রাস্তার ধারে কে সবজি বেচে? সবজি বেচতে হলে বাড়ি গিয়ে বেচো, রাস্তার জ্যাম করার সাহস কি করে হলো তোমাদের? এই বলে রবীন্দ্রনাথ রেগে চাঁইটা ধরে জোরে টানল, যেখানে সব সবজি রাখা ছিল। সবজিগুলো রাস্তায় ছড়িয়ে পড়ল। অনিতা কেঁদে উঠল আর হাত জোড় করে মাপ চাইতে লাগল, স্যার, আমাকে মাফ করে দিন, আর এমন করব না। প্লিজ স্যার, আমাদের মাফ করুন, আমাদের সবজিগুলো এইভাবে ফেলবেন না, আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে স্যার। রমেশও হাত জোড় করে বলল, স্যার প্লিজ আমাদের সবজিগুলো ফেলবেন না, আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে স্যার, এমন করবেন না, আমি আপনার সামনে হাত জোড় করছি, আমাদের মাফ করে দিন। কিন্তু ইন্সপেক্টর রবীন্দ্রনাথের একটুও দয়া হল না। সে রেগে দুজনকে গালাগালি দিতে লাগল, ভালো মন্দ বলতে লাগল। তারপর রেগে রমেশের উপর আরেকটা লাঠি মারল আর চেঁচিয়ে বলল, তাড়াতাড়ি সরো এখান থেকে, নইলে যে সবজি বাকি আছে তাও রাস্তায় ফেলে দেব, বুঝলে? এখানে ট্রাফিক জ্যাম হয়ে যাবে, এটা তোমার বাপের রাস্তা নয়। অনিতা আর রমেশ দুজনে কাঁদতে কাঁদতে রাস্তায় ছড়ানো সবজি কুড়োচ্ছিল। দুজনের মনে একই চিন্তা আসছিল, কাশ আমরা গরিব না হতাম, তাহলে এই দিন দেখতে হতো না। কাশ আমাদের মেয়ে আমাদের সঙ্গে থাকত, তাহলে হয়তো কেউ আমাদের এইভাবে অপমান করত না। দুজনের চোখ থেকে অবিরাম জল পড়ছিল। তারা যতটা সবজি বাকি ছিল কুড়িয়ে বাড়ির দিকে চলে গেল। ইন্সপেক্টর রেগে বাইক স্টার্ট করল আর চেঁচিয়ে বলল, তোমরা কি দেখছো কাজকর্ম নেই? সবাই নিজের নিজের কাজে যাও, ভিড় সাফ করো এখান থেকে।
এই বলে সে রেগে সেখান থেকে চলে গেল। ওদিকে আর্মি অফিসার প্রিয়াঙ্কার বান্ধবী অঙ্কিতা বাড়ি গিয়ে ভিডিওটা তৎক্ষণাৎ প্রিয়াঙ্কাকে পাঠিয়ে দিল। ভিডিও দেখে প্রিয়াঙ্কার চোখ থেকে জল বেরিয়ে এলো। সে রাগ আর দুঃখে ভরে গেল। তার চোখের সামনে এক একটা দৃশ্য ঘুরতে লাগল, কিভাবে তাকে পড়াশোনা করানো হয়েছে, বাবা মা তার জন্য কি কি করেছে, আর আজ সেই বাবা মা রাস্তায় অপমানিত হল, লোকের সামনে মার খেল, অথচ কেউ তাদের সাহায্য করেনি আর সবাই শুধু তামাশা দেখছিল। প্রিয়াঙ্কার ভিতরে রক্ত ফুটছিল। সে ব্যথায় কাঁদতে কাঁদতে নিজেকে সামলাতে পারল না আর তৎক্ষণাৎ অঙ্কিতাকে ফোন করল। অঙ্কিতা ফোন তুলল। প্রিয়াঙ্কা জিজ্ঞেস করল, তোকে এই ভিডিও কোথায় পেলি আর কি কি হয়েছে? অঙ্কিতা পুরো ঘটনা বিস্তারিত বলে দিল যে সে নিজে সেই ভিডিও রেকর্ড করেছে যাতে প্রমাণ থাকে। সে বলল যে ইন্সপেক্টর রবীন্দ্রনাথ তোর বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তাদের শুধু মারেনি বরং সবার সামনে অপমানও করেছে। তুই চাইলে এই প্রমাণের কারণে তাকে শাস্তি দেওয়া যেতে পারে, তাই আমি এই ভিডিও বানিয়েছি। অঙ্কিতা বলল, আমার খুব রাগ হয়েছে, আমি দেখলাম যে ইন্সপেক্টর তোর বাবা মাকে অনেক মারল, তাদের ওপর একটুও দয়া হলো না, তাই আমি এটা রেকর্ড করলাম। এটা শুনে প্রিয়াঙ্কার দিল আরও জোরে ধুকপুক করতে লাগল। সে ছুটির জন্য আবেদন করল আর এক সপ্তাহের ছুটি নিল। ছুটি পেয়ে প্রিয়াঙ্কা সাধারণ সালোয়ার কামিজ পরে বাস ধরে বাড়ির দিকে রওনা দিল। ওদিকে বাড়িতে রমেশ আর অনিতা বসে বসে কাঁদছিল। তাদের চোখ ভিজেছিল। দিলে আশা ছিল যে তাদের মেয়ে কিছু বড় করবে আর তাদের গরিবি থেকে বের করে দেবে, কিন্তু আজ তাদের অপমান সহ্য করতে হলো। অনিতা বলল, কেননা আমরা আমাদের মেয়েকে সবকিছু বলে দিই। কিন্তু রমেশ বলল, না, আমাদের এই কথা বলা উচিত নয়। যদি প্রিয়াঙ্কা এসব জানতে পারে তাহলে সে সহ্য করতে পারবে না, আর জানি না কি হবে। যাই হোক, সে আর্মিতে লেফটেন্যান্ট, কিন্তু এই ইন্সপেক্টরের কিছু বিরক্ত করতে পারবে না তাকে। এভাবেই খুশি থাকতে দাও। তাদের কি জানা ছিল যে তাদের মেয়ে বাড়ি পৌঁছতে চলেছে। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা বাড়ি পৌঁছে দরজায় টোকা দিল। দরজার শব্দ শুনে রমেশ দরজা খুলল আর তার মেয়েকে দেখে অবাক হয়ে গেল। বাবার চোখে জল দেখে প্রিয়াঙ্কা বুঝে গেল যে নিশ্চয়ই কিছু খুব খারাপ হয়েছে। সে কাঁদতে কাঁদতে তার বাবার গলা জড়িয়ে ধরল। রমেশ তাকে ভিতরে ডাকল। অনিতা তার মেয়েকে দেখে জল লুকানোর চেষ্টা করল, কিন্তু জল লুকাতে পারল না আর সে আরও বেশি কাঁদতে লাগল। প্রিয়াঙ্কা মাকে গলা জড়িয়ে বলল, মা, চিন্তা করবেন না, আমি এটা সহ্য করব না। আমি ইন্সপেক্টরকে আইন অনুযায়ী শাস্তি দেব। তারা যা কিছু করেছে সেটা ভুল আর অবৈধ। আমার কাছে এর প্রমাণও আছে। আমি তাকে ছাড়ব না। আমাকে মাফ করে দিন বাবা, যে আমি সময় মতো এখানে আসতে পারিনি। আপনি আমাকে কষ্টে পালন করেছেন, পড়িয়েছেন, লিখিয়েছেন, এই মোকাম দিয়েছেন, আর আমি আমার ফরজে দেরি করে ফেলেছি। কিন্তু এখন আমি এটা ঠিক করব। আমি রিপোর্ট দায়েরে করে যত সম্ভব তাকে শাস্তি দিয়ে ছাড়ব। অনিতা কাঁদতে কাঁদতে বলল, বেটা, তুই কোথায় যাবি? তোকে রিপোর্ট লেখাতে হলে সেই থানায় যেতে হবে, সেখানেই তো ইন্সপেক্টর, তুই কিছু করতে পারবি না, ছাড়। কিন্তু প্রিয়াঙ্কা মায়ের হাত ধরে সাহস করে বলল, মা, সে থানার ইন্সপেক্টর তো কি হয়েছে, আমিও আর্মি অফিসার।
আমার ফরজ যে আমি আমার বাবা মার ওপর হওয়া অত্যাচারের বদলা নেই। যদি সে রিপোর্ট দায়ের না করে তাহলে আমি এর অভিযোগ উপরে করব। যেভাবেই হোক আমি তাকে সাসপেন্ড করে ছাড়ব। তাকে তার শাস্তি অবশ্যই মিলবে। আপনারা দুজনে চিন্তা করবেন না। এখন যা কিছু করার আমি একাই করব। তার বাবা মাকে শান্ত রেখে প্রিয়ঙ্কা সোজা থানার দিকে রওনা দিল। সেখানে সে দেখল যে ডেস্কে ইন্সপেক্টর রবীন্দ্রনাথ বসা এবং হাতে সিগারেট নিয়ে খাচ্ছে। প্রিয়ঙ্কা ধীরে ধীরে ইন্সপেক্টরের কাছে গিয়ে বলল, স্যার, আমাকে একটা রিপোর্ট লেখাতে হবে। এটা শুনে ইন্সপেক্টর হেসে বলল, রিপোর্ট লেখাতে হবে? তোমাকে এখানকার নিয়ম জানা আছে না? পাঁচশো টাকা বের করো, তবে রিপোর্ট লেখা হবে, নইলে যাও এখান থেকে। এটা শুনে প্রিয়ঙ্কা বুঝে গেল যে ইন্সপেক্টর কতটা নিচে পড়ে গেছে, বিনা কারণে ঘুষ চাইছে। রিপোর্ট লেখাতে কোথাও টাকা দেবার নিয়ম নেই। একটু কড়া গলায় প্রিয়ঙ্কা বলল, ইন্সপেক্টর সাহেব, রিপোর্ট লেখাতে কোথাও টাকা লাগে না। আপনি আমাদের কাছে ঘুষ চাইছেন? তাহলে দয়া করে এখনই রিপোর্ট লিখে দেন, মামলা খুব গুরুতর। ইন্সপেক্টর হাসল আর বলল, দেখো, মামলা গুরুতর হোক বা যা হোক, আমার কিছু যায় আসে না। পাঁচশো টাকা দেবে তবেই তোমার এখানে রিপোর্ট লেখা হবে, নইলে আমার সামনে তর্ক করো না, ধাক্কা মেরে বের করে দেব, বুঝলে? প্রিয়ঙ্কা রেগে গিয়ে আঙুল তুলে বলল, দেখুন, এখন আমি আপনাকে আপনার ভুলের শাস্তি কিভাবে দেব সেটা আপনি জানেন না। আপনি আমার বাবা মার উপর হাত তুলেছেন, তাদের সবজি ছড়িয়ে দিয়েছেন, আর যখন আমি রিপোর্ট লেখাতে এসেছি তখন আপনি আমার উপর হাত তুলেছেন। আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি আর্মি অফিসার প্রিয়ঙ্কা সেন, আমি আর্মিতে লেফটেন্যান্ট। এই বলে সে তার সরকারি আইডি কার্ড ইন্সপেক্টর রবীন্দ্রনাথের সামনে দেখালো। আইডি দেখে রবীন্দ্রনাথ ভয় কেঁপে কেঁপে গেল আর মাফ চাইতে লাগল। ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমরা জানতাম না যে আপনি আর্মি অফিসার, আমাদের মাফ করুন ম্যাডাম। সে হাত জড়তে লাগল। প্রিয়ঙ্কা বুঝে গেল যে শুধু মাফ বলে এই মামলা শেষ হবে না। সে তৎক্ষণাৎ থানার থেকে বেরিয়ে গেল এবং আইপিএস ম্যাডাম কিরণময়ী সেনের সঙ্গে যোগাযোগ করল। তৎক্ষণাৎ সে আইপিএস অফিসে পৌঁছে কিরণময়ী সেনকে রাস্তায় তার বাবা মার সঙ্গে হওয়া অপমান আর খারাপ ব্যবহারের ভিডিও দেখালো। সঙ্গে সে পুরো কথা বলল যে থানায় কেমন ব্যবহার হয়েছে, কিভাবে ইন্সপেক্টর তাদের সঙ্গে মারপিট করেছে, রিপোর্ট লেখাতে স্বীকার করেছে আর ঘুষ চাইছে। এসব শুনে আর ভিডিও দেখে কিরণময়ী সেন রেগে ভরে গেল। কিরণময়ী সেন গম্ভীর গলায় বলল, প্রিয়ঙ্কা, তুমি একদম চিন্তা করো না, এই ইন্সপেক্টর হদ পার করে দিয়েছে। সে শুধু মানুষের অপমান করেনি, বরং আইনেরও খুল্লামখুল্লি লঙ্ঘন করেছে। এমন লোককে উর্দি পড়ার কোনো অধিকার নেই। তিনি আরও বললেন, ইন্সপেক্টর রবীন্দ্রনাথের বিরুদ্ধে আমাদের কাছে পাকা প্রমাণ আছে, ভিডিও, সাক্ষী এবং বিবৃতি। শুধু আমাদের একটা অফিসিয়াল সাক্ষীর দরকার। আমি পুরো মামলা সোজা ডিএম স্যারের কাছে পৌঁছে দেব। কালিয়ার ওপর কড়া পদক্ষেপ নেওয়া হবে। সম্ভবত এর জন্য প্রেস মিটিং ডাকা হবে, যেখানে তোমাকে তোমার বাবা মার সঙ্গে উপস্থিত থাকতে হবে। কিরণময়ী সেনের চেহারা কঠিন ছিল, কিন্তু গলায় আত্মবিশ্বাস ঝালকাচ্ছিল। তিনি বললেন, তুমি নিশ্চিন্ত থেকো প্রিয়াঙ্কা, আমি তোমার পুরো সাহায্য করব। ওই ইন্সপেক্টরকে তার অপরাধের শাস্তি অবশ্যই মিলবে।
আমাদের মেনে নেওয়া যায় না যে আমাদের আইন কেউ ভাঙবে বা তার পদের ভুল ব্যবহার করবে। দেশে দুর্নীতি ছড়ানোর জন্য উর্দিতে কোনো জায়গা নেই। প্রিয়াঙ্কার চোখে একটা আশার আলো জ্বলে উঠল। কিরণময়ী সেন আরও বললেন, তুমি বাড়ি যাও আর তোমার বাবা মাকে তৈরি রাখো। আমি এখন এই কেস নিজের দায়িত্বে নিচ্ছি। আজই সব রিপোর্ট, ভিডিও আর সাক্ষীর বিবৃতি ডিএম অফিসে পাঠানো হবে। এই বলে কিরণময়ী সেন তৎক্ষণাৎ পুরো তদন্ত শুরু করলেন। তিনি থানা থেকে রিপোর্টের কপি আনালেন, চোখের সাক্ষীদের বিবৃতি নথিভুক্ত করলেন আর অঙ্কিতা যে ভিডিও রেকর্ড করেছে তাকে মূল প্রমাণ হিসাবে কেস ফাইলে যোগ করলেন। রাত গভীর পর্যন্ত কিরণময়ী সেন সব কাগজপত্র তৈরি করালেন আর রিপোর্টের সঙ্গে ভিডিও ক্লিপ ডিএম অফিসে পাঠিয়ে দিলেন। পরের দিন যখন ডিএম স্যার এই ভিডিও আর রিপোর্ট দেখলেন, তখন তার চেহারায় রাগের সঙ্গে অবাকও ফুটে উঠল। তিনি তৎক্ষণাৎ আইপিএস কিরণময়ী সেনের সঙ্গে যোগাযোগ করলেন আর পুরো মামলার খবর নিলেন। সব তথ্য বুঝে নেওয়ার পর ডিএম স্যার আদেশ দিলেন যে এই ঘটনা সবার সামনে রাখা হবে, যাতে পুরো ডিপার্টমেন্টে একটা বার্তা যায় যে আইনের ওপর কেউ নেই। এর সাথে তিনি পরের দিন সকালেই প্রেস মিটিং ডাকলেন। পরের দিন সকাল ঠিক দশটায় প্রেস মিটিংয়ের সময় নির্ধারিত ছিল। বড় হলের সামনের টেবিলে ডিএম সাহেব, পাশে আইপিএস কিরণময়ী সেন আর পিছনে কয়েকজন অফিসার বসেছিলেন। পরিবেশ খুব গম্ভীর ছিল। প্রত্যেকের চেহারায় নীরবতা আর কঠোরতা দুটোই ঝলকাচ্ছিল। প্রিয়াঙ্কা তার মা বাবার সঙ্গে হলে বসেছিল। তাদের চোখে একটু ঘাবড়ানি ছিল, কিন্তু প্রিয়াঙ্কার চেহারায় এখন ভয় নেই, শুধু একটা কঠিন ইচ্ছে ছিল। সে জানত আজ ন্যায় হবে। ডিএম সাহেব ফাইল খুলে বললেন যে ঘটনা প্রিয়াঙ্কা সেনের বাবা মায়ের সঙ্গে হয়েছে তার পুরো তদন্ত করা হয়েছে, সব প্রমাণ, ভিডিও আর সাক্ষী আমাদের কাছে আছে। তারপর তিনি বললেন, আইপিএস কিরণময়ী সেন, আপনি বলুন কি রিপোর্ট এসছে।
কিরণময়ী সেন দাঁড়িয়ে বললেন, স্যার, তদন্তের সময় এটা স্পষ্ট প্রমাণিত হয়েছে যে ইন্সপেক্টর রবীন্দ্রনাথ শুধু বয়স্ক বাবা মায়ের সঙ্গে মারপিট করেনি, বরং রিপোর্ট লেখা থেকে অস্বীকার করেছে আর ঘুষ চেয়েছে। আমাদের কাছে পুরো ভিডিও রেকর্ডিং আর সাক্ষীদের বিবৃতি আছে। এমন ব্যক্তিকে উর্দি পড়ার কোনো হক নেই। হলে নীরবতা নেমে আসলো। প্রিয়াঙ্কার মায়ের চোখে জল এসে গেল। তিনি তার ওড়না দিয়ে চুপি চুপি জল মুছলেন। রমেশও মাথা নিচু করে বসেছিলেন, কিন্তু ভিতরে ভিতরে মন বলছিল, আজ সত্য জিতবে। ডিএম সাহেব একটু ফাইল দেখলেন, তারপর কঠিন গলায় বললেন, ইন্সপেক্টর রবীন্দ্রনাথকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হচ্ছে। এটা শুনে হলে হইচই পড়ে গেল। দুজন পুলিশ দরজার কাছে দাঁড়িয়েছিল, তারা তৎক্ষণাৎ গিয়ে ইন্সপেক্টরকে ভিতরে ডাকল। কয়েক মিনিটের মধ্যে রবীন্দ্রনাথ ভিতরে এলো। এখন তার চেহারায় সেই অহংকার ছিল না, যেটা সাধারণ লোকের উপর চেঁচানোর সময় থাকত। সে ঝুঁকেছিল, ভয়ে ঘাম ছুটছিল। ডিএম বললেন, তোমার বিরুদ্ধে পাকা প্রমাণ আছে। তুমি বয়স্কদের ওপর হাত তুলেছ, ঘুষ চেয়েছ আর তোমার উর্দির ভুল ব্যবহার করেছ। এখন আইন তোমাকে শাস্তি দেবে। রবীন্দ্রনাথ ঘাবড়ে গিয়ে বলল, স্যার, আমার থেকে ভুল হয়ে গেছে, মাফ করে দেন। ডিএম কঠিন সুরে বললেন, আইনে মাফ হয় না ইন্সপেক্টর, সেখানে শাস্তি হয়। আইপিএস কিরণময়ী সেন ইশারা করলেন আর পুলিশ কর্মীরা রবীন্দ্রনাথের হাতে হাতকড়ি পড়ালেন। সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। প্রিয়াঙ্কার দিলে যে ব্যথা, রাগ আর অপমানের ঝড় কয়েকদিন ধরে চলছিল, সেসব এক ঝটকায় বেরিয়ে গেল। তার চোখে এখন শান্তি ছিল। প্রিয়াঙ্কার মা কেঁদে কেঁদে বলল, বেটা, এখন চেন মিলল, আমাদের সম্মান ফিরে পাওয়া গেল। প্রিয়াঙ্কা মায়ের হাত ধরে বলল, মা, এই শাস্তি শুধু আমাদের জন্য নয়, বরং প্রত্যেক সেই মানুষের জন্য যে ভয়ে চুপ করে থাকে। ডিএম সাহেব প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে বললেন, দেশ তোমার মতো মেয়েদের নিয়ে গর্ব করে, যারা তাদের বাবা মায়ের জন্য লড়াই করেছে আর ন্যায় এনে দিয়েছে। যদি আমাদের প্রত্যেক নাগরিকের মধ্যে এমন সাহস থাকে, তাহলে কোনো দুর্নীতিগ্রস্ত মানুষ মাথা তুলতে পারবে না। হলে চুপ ছিল, কিন্তু সেই চুপে একটা শান্তি ছিল, সত্যের জয়ের শান্তি।
ইন্সপেক্টরকে পুলিশ ভ্যানে বসিয়ে জেলে পাঠানো হলো। প্রিয়াঙ্কার মা বাবার চোখে এখন গর্ব ছিল, আর প্রিয়াঙ্কার চোখে শুধু একটা কথা, ন্যায় কখনো দেরিতে মেলে, কিন্তু মেলে অবশ্যই। প্রিয়াঙ্কা কিরণময়ী সেন আর ডিএম সাহেবকে সালাম করল আর বলল, thank you sir, আপনি শুধু আমার বাবা মায়ের নয়, এই উর্দির সম্মানও বাঁচিয়েছেন। ডিএম হেসে বললেন, আমরা সবাই একই উর্দির সিপাহী প্রিয়াঙ্কা, ফরাক শুধু কাজ করার ধরনের। প্রিয়াঙ্কার চোখে হালকা ভিজেছিল, কিন্তু সেই ভিজে ভাব গর্ব ঝলকাচ্ছিল। সে তার বাবা মায়ের সঙ্গে হল থেকে বেরিয়ে এলো। আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল, বাবা মা, এখন কেউ তোমাদের সঙ্গে এমন করবে না যতদিন আমি জীবন্ত আছি। বন্ধুরা, আমাদের হকের জন্য আওয়াজ তুলতে হবে, যাতে পরে কোনো অপরাধ করার আগে একশো বার ভাবে। যদি আমরা এভাবে চুপ থাকি, তাহলে লোকে আমাদের দবিয়ে রাখবে। তাই নিজের হকের জন্য লড়ো। বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিও পছন্দ হয়ে থাকে, তাহলে প্লিজ এটা লাইক করো।